হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকের ভ্লগে আমি সারাদিন আমার খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি দেখাবো। রাইট now আমি আছি সিরাজ চুইগোশের আউটলেটের ঠিক সামনে। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর ১ নম্বর সোনি সিনেমা হলের রোডের ঠিক অপর প্রান্তে। এখানকার এই চুইঝালটা এতটাই জনপ্রিয় যে এখানে মানুষ সিরিয়াল দিয়ে বসে থাকে। আমরাও তার ব্যতিক্রম নই।
আমি এটার নামই সবসময় শুনছি এন্ড আমি অনেক এক্সাইটেড চুইঝাল ট্রাই করতে। তুমি? আমরাও অনেক, ওটা নাকি অনেক টেস্টি এন্ড অনেক লাইক ডিফারেন্ট। ইয়েস।
প্রায় দীর্ঘ 40 মিনিট অপেক্ষার পর আমরা ভিতরে যাওয়ার পারমিশন পেলাম। এটা হচ্ছে ওদের সিম্পল ইন্টেরিয়র আর এটা হচ্ছে ওদের ফুড মেনু। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। প্রথমে এখানে সাদা ভাতের উপর সাদা ঘি পরিবেশন করা হয়। এরপর নেক্সটে এলো আমাদের বহুল প্রতীক্ষিত গরুর মাংসের চুই ঝাল। এর রং, টেক্সচার আর ঘ্রাণে বুঝতে বাকি ছিল না খাবারটা কতটা সুস্বাদু হতে চলেছে। এখানে মাংসের সাথে গোটা রসুন ব্যবহার করা হয়েছে, যা এর স্বাদকে দ্বিগুণ করে তুলেছে। আপনি আপনার স্বাদ অনুসারে যতটুকু ইচ্ছা রসুন নিতে পারেন, তবে বেশি ঝোল বা রসুন নিলে খাবারের রুচি নষ্ট হয়, কারণ এতে অনেক বেশি মশলা ব্যবহার করা হয়। তাই আমি কম ঝোল নেওয়াটা রেকমেন্ড করব। চুই গোশের পাশাপাশি আমরা নিয়েছি পেঁয়াজ মরিচের ভর্তা আর কলার ভর্তা, যেগুলো 20 টাকা করে দুইটা 40 টাকা। একটা ডাল যেটার প্রাইস 20 টাকা। কোনো সফট ড্রিঙ্ক অ্যাভেলেবেল না থাকায় একটা বাদাম শরবত অর্ডার দিলাম, যেটার প্রাইস 70 টাকা। আর আমাদের মেইন ফুড চুই গোশের প্রাইস পার পিস 180 টাকা।
অনেক জোস, অনেক মজা। আর এই যে ভর্তাগুলো অনেক ভালো, অনেক হাইলি মাস্টার্ড অয়েল ইউজ করা হয়েছে, একদম ঝাঁঝ লাগতেছে পুরো, আমার চোখে পানি চলে আসছে।
কিভাবে বলবো, জাস্ট ওয়াও। আমার প্লেটের মাংসটা হাতে নিতেই এতটা সফট যে গলে যাচ্ছে। আমি প্রথম গাল মুখে দেওয়ার পরে এটা আমার রিয়াকশন।
সত্যি কথা বলতে আমার গার্লিকটা খাইতে খুব ভালো লাগতেছে, গার্লিকের অসাম একটা কম্বিনেশন লাগতেছে।
মাংসের সাথে থাকা এই গোটা রসুন এর ফ্লেভারটাকে দ্বিগুণ করে দিয়েছে। মুখের রুচি ঠিক রাখার জন্য আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস আমার ভাতের উপর ছিটিয়ে নিচ্ছি। এটা সেই চুইঝালের চারা বা সেই কাঠ, যেটার কারণে এই রেসিপিটার নাম হয়েছে চুইঝাল। খাবারের পর বাদাম শরবতটা ট্রাই করলাম, এটার মিষ্টিটা ব্যালেন্স, বেশিও না কমও না। লাস্টে আমাদের বিল চলে আসলো, আমাদের টোটাল বিল 970 টাকা।
অনেক টেস্টি ছিল আর অনেক ঝাল ছিল বলবো না, হালকা পাতলা ঝাল, বাট হ্যাঁ অনেক মজা।
খাবারের পর মিষ্টি মুখ করার জন্য আমরা মিরপুরেই কোনো একটা প্লেসে যাচ্ছি এখন।
নেক্সট আমরা কোথায় আসছি? রাজা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার আপনার সবার প্রিয় বিখ্যাত রাজা চা। এখানকার চাই শুধু মজা না, পাশাপাশি এর ডেকোরেশনটাও বেশ মাধুর্যপূর্ণ। একটা শৈল্পিক ছোঁয়া রয়েছে এখানে। এটা এখানকার ভিতরের ইন্টেরিয়র। এটা হচ্ছে ওদের মেনিউ। যদিও ওদের স্পেশাল মালাই চা আর নর্মাল মালাই চাতে আমার ডিফারেন্স মনে হয়নি, কিন্তু প্রাইসে প্রায় 20 টাকা ডিফারেন্স। সো আমি রেকমেন্ড করব নর্মাল চাটা অর্ডার করার জন্য।
এটা হচ্ছে ইরানি জাফরান, আর এটা হচ্ছে মালাই স্পেশাল, স্পেশাল মালাই।
আর এটা হচ্ছে রাজা কাশ্মীরি গোলাপি চা।
এতগুলো ফ্লেভারের মধ্যে আমি কনফিউজড হয়ে গেছি কোনটা চুজ করব। সো ফাইনালি আমি ইরানিটা চুজ করছি। This is called Irani জাফরান। উপরে যে জাফরান আর ইনগ্রিডিয়েন্টস গুলো দেওয়া হয়েছে ওইটা লাস্টে এরকম সাইডে লেগে থাকে, তাই আমি মিক্স করে নিচ্ছি।
লাঞ্চ শেষে আমি এখন বাসায় চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে আপনাদের সাথে সন্ধ্যার পর।
Hey guys, so আমরা যাচ্ছি এখানে ফেমাস চান্দুর নেহারি খেতে, রাইট? মিরপুরের ফেমাস চান্দুর নেহারি।
এই চান্দুর নেহারি মিরপুর 11-তে অবস্থিত। আর আমার বিশ্বাস নেহারি কম বেশি আমাদের সবারই অনেক পছন্দের একটা খাবার। অনেকদিন পর নেহারি খাওয়ার জন্য আমরা তিন বোনই অনেক বেশি এক্সাইটেড হয়ে আছি, সেটা আপনারা মেবি আমাদের রিয়াকশান দেখে ক্লিয়ারলি বুঝতে পারছেন। শুরুতেই ঝটপট আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিই। এখানে পার বোল নেহারি 300 টাকা প্রাইস, আর এখানে একটা লুচি 10 টাকা করে প্রাইস।
ফার্স্টে ঝোলটা একটু ট্রাই করে দেখি, ভালো। এখন হচ্ছে মেইন নেহারিটা খেয়ে দেখবো, ট্রাই করে দেখবো কেমন টেস্টটা। এটা থেকে আদার পেস্টের একটা স্মেল আসতেছে। লেবু রস অ্যাড করাতে এটার টেস্টটা বেড়ে গেছে। এটার মধ্যে ঝোলটা আমার ছোটবেলা থেকে পছন্দ, বাট এটা অনেক হিউজ, সো আমি জানি না আমি খেতে পারবো কিনা। বাট
ফুড আপের মতো চষে চষে শুরু করে দিও না প্লিজ, তুমি ফুড আপের মতো এটাকে মুখে নিও না, ভাইরাল হয়ে যাবা তাহলে তুমি।
না না ভাই, আমি ভাইরাল হতে চাই না।
নিতে চাইলে নিতে পারো।
না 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 ভাই, আমি ভাইরাল হতে চাই না, বাট এটার মধ্যে যে জুসটা ওইটা সত্যি আমার পছন্দ, বাট এটা অনেক হিউজ, আমি জানি না আমি পারবো কিনা, এখানে অনেক মানুষ আছে। I will try.
ওকে। ও
শার্টে পড়বে কিছু বের হইতেছে না, বাট দেখা যাচ্ছে যে এটার মধ্যে মানে আছে, মানে ব্রেইনের মতো, এই যে ব্রেইনের মতো কিছু আছে, বাট বের হইতেছে না, বাট আমি ট্রাই করব। আরেকজন লেবু খাইতেছে কিভাবে, বাহ ভালো। কোক খাও।
আমাকে দেখো এবার, আমাকে দেখো।
অনেক ট্রাই করছি, এটা বের হইতেছে না। স্ট্র দিয়েও ট্রাই করছি, বের হইতেছে না। নাও
হুম, একদম। হ্যাঁ, এই তো বেরিয়েছে বেরিয়েছে।
ফাইনালি।
ওভারঅল আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, 7 out of 10।
It was average, like তোমার 6 out of 10।
তোমার কেমন লাগছে?
Not bad, চলে চলে।
নেহারি খাওয়া শেষে এখানে চলে আসলাম শাড়ি চুজ করার জন্য মিরপুর বেনারসি পল্লীতে। শীতের রাত বলে কথা, তাই আমরা বাসায় যাওয়ার আগে এখান থেকে গরম গরম চা ট্রাই করছি। আর আজকে আমার ব্লগটা এখান পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।